শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে রক্তদান শিবির হলো ময়নাগুড়িতে। ময়নাগুড়িতে এদিনটিতে শিক্ষক আন্দোলনের নেতৃত্ব নিহত দাসের স্মরণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিলিগুড়ি মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের সহযোগিতায় এদিন এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় ময়নাগুড়িতে। 2001 সালে বিচ্ছিন্নতাবাদী শক্তি কেএলও জঙ্গিদের গুলিতে ক্লাসরুমেই শহীদের মৃত্যুবরণ করেন শিক্ষক শহীদ নিতাই দাস। 2002 সালে এই দিনটিকে স্মরণ রেখে ময়নাগুড়িতে শহীদের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির অনুষ্ঠিত হয় ময়নাগুড়ি রাজ্য কোঅর্ডিনেশন কমিটির দপ্তরে। ময়নাগুড়ি তিনটি লোকাল কমিটির ডাকে বুধবার সংগঠিত রক্তদান শিবিরে মোট 31 জন ছাত্র যুব রক্তদান করেন। শিবিরে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই নেতা প্রদীপ দে, যুবনেতা অর্পণ পাল, দেবব্রত ঘোষ, প্রাক্তন যুবনেতা জ্যোতিপ্রকাশ ঘোষ, অপূর্ব রায়, অন্যান্যরা।
আমি ডিওয়াইএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
বললাম, আজকে কি করলেন আজকে এখানে আপনারা?
আজকে আপনারা অবগত আছেন ময়নাগুড়িবাসী যারা, 2000 সালে আমাদের প্রাক্তন যুব আন্দোলনের নেতৃত্ব, বর্তমান গণ আন্দোলনের নেতৃত্ব কমরেড নিতাই দাস, বিচ্ছিন্নতাবাদের আন্দোলনের সাথে যারা যুক্ত ছিলেন তারা সেই সময় তাকে তার স্কুল মৌলানী ভজনলাল হাই স্কুলের ভিতরে ঢুকে স্কুল কক্ষে ছাত্রছাত্রীদের সামনে তাকে গুলি করে হত্যা করে। তার স্মরণে প্রতি বছর আমরা আজকে 24তম বছর তার এই দিনটিকে স্মরণ রেখে ডিওয়াইএফআই ময়নাগুড়িতে রক্তদান শিবির করে আসছে। আজকের দিনে দাঁড়িয়ে থেকে বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতাবাদের বিরুদ্ধে এই রক্তদান শিবির অত্যন্ত প্রাসঙ্গিকতা বলে আমরা মনে করছি। সেই জন্য আজকের এই রক্তদান শিবির প্রতি বছরের নয়, এবছরও হয়েছে এবং আগামী দিনেও আমরা এই রক্তদান শিবিরটা চালিয়ে যেতে চাই।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা?
এবারে আমরা শিলিগুড়ি মেডিকেল কলেজ যে ব্লাড ব্যাংক আছে সেখানকার সহযোগিতায় আমরা এই রক্তদান শিবিরটা করছি।
কত ইউনিট রক্ত দিল মহিলা এবং পুরুষ?
এবারে রক্তদান শিবিরে হচ্ছে 35 ইউনিট রক্ত দিয়েছে, তার মধ্যে দুজন মহিলা।